জিজ্ঞাসাবাদের মাধ্যমে বা যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, ব্যাংকটাকে লুটপাটের কারখানা বানিয়ে ফেলেছিল, তাদেরকে ধরে তাদেরকে ধরে যে টাকাগুলো পাচার করেছে ওই টাকাগুলো যাতে দেশে আবার ফিরে আসে ওই ব্যবস্থা করা। দেখুন, বাংলাদেশের মানুষ কিন্তু এমন হয়ে গিয়েছিল যে আপনি সবাই কিন্তু বলতো যে এটা সরকার যেটা করতেছে এটা ঠিক না। জিনিসপত্র একটা দাম বাড়লে বলতো এটা এত বাড়ছে কেন? কিন্তু সবাই কিন্তু ঘরে বসে বসে এটা বলতো, কিন্তু সবাই কিন্তু রাজপথে নামতো না। কিন্তু ছাত্ররা নেমে যখন দেখিয়ে দিয়েছে যে তারা একটা কিছু করতে পারে, তখন কিন্তু সবাই রাস্তায় নেমে এসেছিল। তখন কিন্তু ছাত্রদের পাশে সব জনতা নেমে এসেছিল। আসলে মানুষ একটা দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এক কথায় বলতে গেলে মানুষের। কারণ 2 টাকার জিনিস 5 টাকা হইতে হইতে দেশে এমন পর্যায়ে চলে গেছে, কাঁচামরিচের দাম 250 টাকা হয়ে গিয়েছিল। আল্লাহ, এখন বুঝেন আপনারা জিনিসপত্রের কি দাম। তো মানুষ খালি বলতো যে এত দাম কেন, এত দাম কেন? আরে ভাই, আপনি যদি বলেন যে এত দাম কেন, তাহলে তো বলবো ওই যে আপনারা বেগুনির পরিবর্তে বেগুন দিয়া বেগুনির পরিবর্তে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বেগুনি খান, তাই না? আপনারা ঘরে বসে বসে যদি প্রতিবাদ করেন তাহলে তো এমন হবেই। আমরা কিন্তু কেউ কিন্তু রাজপথে নামার মতো ওইরকম ইয়া ছিল না যে বিএনপি নামে না কেন, বিএনপি খালি কথা বলে কিন্তু আন্দোলন করতে পারে না। কে কি করলো, মানে আরেকজন এসে সরকার পতন ঘটিয়ে দিবে আর আমরা বসে বসে তার সুবিধা ভোগ করব, এটাই আর কি সবার চাওয়াটা এটা ছিল। কিন্তু ছাত্র জনতা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সবাইকে একসাথে নামতে হবে, একসাথে নামলে যে কোনো কিছু পরিবর্তন সম্ভব। কে কোত্থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানাবেন।
আইনমন্ত্রী আনিসুল হক এবং দরবেশ বাবা গ্রেফতারে আপনাদের প্রতিক্রিয়া কি কমেন্টস করে জানান।
আমি পাই না।